আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি হলো ধামশর মাজারে। আচ্ছা, এই মাজার কি আপনি তত্ত্বাবধান করেন?
হ্যাঁ।
এই মাজার কি দেখাশোনা আপনি করেন?
হ্যাঁ।
ও, এখানে কি শীতকালে মেলা হয় না?
হ্যাঁ, মেলা।
কি মাসে মেলা হয় শীতকালে?
এটা মাঘী পূর্ণিমায়।
মাঘী পূর্ণিমায় না? আর এখানে কি মানে মাঝে মাঝে কি গান বাজনা হয়?
গান বাজনা না?
হ্যাঁ, গান বাজনা হয় কি? মানে শীতকাল ব্যতীত?
গান বাজনা প্রত্যেক সপ্তাহে হয়েছে বৃহস্পতিবারে।
প্রতি বৃহস্পতি।
এখন হয় না, আবার আরম্ভ করতেছে। গত সপ্তাহ থেকে আবার আরম্ভ করতেছে।
এখানে যে গান বাজনা হয়, কি ধরনের গান হয়? ফকরান্তি গান, ভাববটুকি?
সবাই বিচার গান গায়। বিচার ছাড়া মাজারে গায়, বিচার গান ছাড়া অন্য কোনো ফাংশন আছে না।
আচ্ছা, এখানে যে মাজারটা হয়েছে, এটা কত বছর আগে ওনার কবর দেওয়া হয়েছে?
কবর হয়েছে তো বহু বছর আগে, বহু।
প্রায় কত বছর?
আর এটা উন্নত হয়েছে ধরেন কমপক্ষে 50 বছর।
50 বছর হয়েছে না? আর ওনার কবর হয়েছে আনুমানিক কত বছর হয়েছে? কত
আরও আগে, ওই 200-400-300 বছর কম না।
ও, 300 বছর প্রায় না?
300 বছর।
ও, তখন তো এখানে দেখতাম যে অনেক নিচা জায়গা ছিল, তাই না? পানি নিচে পানি থাকতো।
নিচে এই জায়গাটা একটু মাটির মতো আছিল না, আগড়া ঘাস টাস বহু কিছু আছিল।
ও, পরে এলাকাবাসী এবং অনেকের সাহায্যে এটা উন্নত হয়েছে, তাই তো? ও, আচ্ছা। ঠিক আছে, তাহলে ভালো থাকে না?
আচ্ছা।
ঠিক আছে। আমাদের বাড়ি হলো নাগরপুর থানা।
নারায়ণগঞ্জ।
নাগরপুর, নাগরপুর।
নাগরপুর, হ্যাঁ, কোন গ্রাম?
নাগরপুর হলো বনগ্রাম, বনগ্রাম বাজারের পাশে কাউনহলা।
বনগ্রাম।
ঠিক আছে, তাহলে থাকেন, ভালো থাকেন, আসসালাম। এই হইলো হজরত শাহ দরবেশ বাবার মাজার শরীফ। তো ভিতরে একজন খাদেম ছিল, তার সাথে কথা বলে জানতে পারলাম এটা অনেক পুরাতন একটি মাজার, প্রায় 300 বছরের কাছাকাছি হয়ে গেছে। হজরত শাহ দরবেশ বাবার মাজার শরীফ, এটি পুরাতন ধামসর দৌলতপুর মানিকগঞ্জের মধ্যে পড়ছে। এখানে প্রতি শীতকালে গান বাজনা হয়। আর এই যে এখানে যে সাধারণ একটু সামিয়ানা দেখা যাচ্ছে, এটা উপরে টিন দিয়ে করা হয়েছে। এটি প্রতি বৃহস্পতিবার মাঝে মাঝে মনোরঞ্জনের জন্য ভাব বৈঠকি গান করা হয়। তো আজকে আমরা আসছিলাম নাগরপুর থেকে, আর এখানে অনেক সময় পার করলাম, যেহেতু এখানকার পরিবেশটা অনেক ঠান্ডা। এই যে এখানে যে পানি দেখা যাইতেছে, এইখানেই আসলে দোকানপাটগুলো বসে। এখন বর্ষাকাল, এখানে পানি উঠে গেছে। আর এখান দিয়ে অনেক সাধু সন্ন্যাসীরা বসে, সাধু সন্ন্যাসীরা বসে মেলার মধ্যে গাঁজা সেবন করে এখানে বসেই। তাদের জন্য হয়তো এখন আর ঘর তুলে দেওয়া হয়েছে আবার নতুন করে। তো আজকের এ পর্যন্ত ব্লগটি ছিল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।